এত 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 মানে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু আসলে ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমালের কারণে। তো সেটার জন্য আমি আর কি লাইভে চলে আসছি। জাস্ট দেখো এত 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 ঘূর্ণিঝড়, এখানে অনেক বাতাস। আর এটার নাম কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আর কি, ঠিক আছে? মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, এটার নাম ঘূর্ণিঝড় রেমাল। আর যারা যারা আর কি কক্সবাজার বা সিলেট এরকম অঞ্চলে থাকে তাদের তো একবারে উড়িয়ে নিয়ে যাচ্ছে গাইস। জাস্ট দেখা আমাদের এখানে কি অবস্থা, আর না জানি কক্সবাজার বা আর কি ওগুলোতে কিরকম অবস্থা। এই যে দেখো গাইস, মানে এত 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 বৃষ্টি আজকে প্রায় সকাল হ্যাঁ সাড়ে সাড়ে পাঁচটা শুরু হয়েছে আর কি বৃষ্টিটা। সব জায়গা থেকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো মানে এত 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 পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বলার বাহিরে আর কি, কোনো আর কি ই নেই। জাস্ট দেখো দরজা কিভাবে বাড়ি খাচ্ছে, এত জোরে জোরে দরজা বাড়ি খাচ্ছে দেখো। ও বাবা গাইস, এটা দিয়ে রেখেছি তো তার জন্য আমি আচ্ছা না আর দাঁড়াও দেখাচ্ছি। জাস্ট এই দেখো এইখানে কি অবস্থা, মানে জানলা খুললেই আর কি। দেখো আচ্ছা কেউ জয়েন হচ্ছে না কেন বলো তো? এখানে টানা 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 বৃষ্টিপাত হচ্ছে, টানা। আর খবরে তো দেখছি অনেক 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 বেশি বৃষ্টি হচ্ছে, আর বিদ্যুৎ তো চমকাচ্ছেই।
বাবা কয়টা আসছো?
দেখো
হুম।
আমার বাবা একটা লাইভ করেছে।
উল্টা পাল্টা কেন? বন্ধ করো।
মা।